এই জন্য আল্লাহ তালা বলেন বান্দা আমি তোমারে ওয়াদা দিলাম দেখেন আল্লাহ তালা বলতে চাই এটা বান্দা আমি যে কোনো মূল্যে তোমারে জান্নাত দিতে চাই তুমি না আমার মোমেন বান্দা ঠিক আছে এগারোটা মাস ঠিক আছে গুনায় গুনায় তুমি বরবাদ হয়ে গেছ এগারো মাস আমারে ডাকতে সময় পাও নাই ঠিক আছে এখন যদি ভুল বুঝতে পারো তো বান্দা ঠিক আছে এগারো মাস থেকে কমাইয়া আইনা আমি এক মাস তোমার কাছে সুযোগ চাই যা একটা মাস আমারে সুযোগ দাও একটা মাস গুণা ছেড়ে দাও একটা মাস আমার হুকুমগুলো পালন করো আমি এক মাসে মোত্তাকি বানিয়ে দেব জান্নাতি বানিয়ে দেব তবুও যদি কদর না করো তো আল্লাহ নবী বলছেন জিব্রাইল এই জন্য রমজানের লাস্টে আইসা জিব্রাইল বলছে ইয়া রসুল আল্লাহ এত বড় রমজান পেয়ে ইফতারে নেকি সেহরিতে নেকি তাহাজুদে নেকি তারাবির বিশ্রাকাত নামাজে নেকি পাঁচ ওয়াক্ত নামাজে নেকি শেষ দশকের এতে কাফে নেকি সবে কদর তালাশ করার দ্বারা নেকি জিকির করার দ্বারা নেকি তেলাওয়াত করার দ্বারা নেকি দোয়া করার দ্বারা নেকি কাউকে সামান্য ইফতার করাইলো নেকি এরপরে একটা নফল একটা ফরজের সমান একটা ফরজ সত্তরটা ফরজের সমান এক রমজানের প্রথম দশক রহমত মাস্কানের দশক মাতফেরাত শেষ দশক জাহান্নাম থেকে নাজাক আল্লাহ বলেন জিব্রাইলের মাধ্যমে নবী এত কিছু দিয়াও যেই রে মন গলাইতে পারলাম না তারে আমি ভালো করাইতে পারলাম না আমার দিকে ফিরাইতে পারলাম না তার উপরে আমি আল্লাহর লালত আমি ফেরেস তোর নবী বলে আমিন হ জিব্রাইল আমি মোহাম্মদেরও লানত

বেপর্দা নারী তার কথা হলো কি এর কিতা রহমত কারে হুনান আমি রহমত মাগফেরাত নাজাত দিয়া আমি কিতা করব আমার দরকার জুতা আমার দরকার নতুন শাড়ি আমার দরকার নতুন থ্রি পিস এই জন্য দিন ২০ দিন পুরাটা রমজান বাজারে বাজারে মার্কেটে মার্কেটে ঘুরে দোকানে দোকানে ঘাম বাইয়া বাইয়া পড়ে ইফতারির টাইম হয়ে গেছে এখনো কেনাকাটা শেষ হয় না সবে বড়া কদর কই গেল এতেকাফ কই গেল আল্লাহর জিকির তেলাওয়াত কই গেল সত্তর গুণ নেকির রমজান কোথায় গেল সব কিছু এক জোড়া জুতার জন্য একটা জামার জন্য একটা কাপড় চোপড়ের জন্য শেষ করে দিল হায় হায় মুসলমান কত অল্প মূল্যে নিজেকে বিক্রি করে দিল আখের একটা কত আল্লাহর এতগুলো নে আমত আল্লাহর এতগুলো অফার প্রত্যাখ্যান করবে লাগবে না এগুলো আমার লাগবে না আমি টান দেয় আমার দরকার আমার দরকার জুতা আমার যাতে ফেরেশতা নতুন জুতা কিন্না রাখছি যাতে আমার জুতা দিয়ে ফিটতে পারে ফেরেশতা হ্যাঁ হ্যাঁ ফেরেশতাও ওই জন্য বলে রাখে যে শুনো বোন তোমারে জুতা দিয়েই ফিটমু মনে রাখ বেপর দিগি আল্লাহর দেওয়া রমজান এত বড় দামি সময়ে তুমি বাজারে বাজারে ঘুরলে আহ মাহে রমজান মাহে রমজান অতএব বাবারা আমার বন্ধুরা আমার বয়স্ক বাবা আপনাদেরও জীবনটা আরেকবার ঘুরে দাঁড়াবার নিজের জীবনের একটা হিসাব কিতাব করার একটা সময় মাহে রমজান মাহে রমজান আল্লাহ তালা কর আনুল করিমে বলছেন প্রত্যেকেই আলাদা আলাদা ভাবে লক্ষ্য রাখো খেয়াল করো বান্দা আজকের দুনিয়া থেকে আগামী কালকের আখেরাতের জন্য কি পাঠিয়েছ আজ হিসাব করো আল্লাহ নবী সাল্লাহ আলী ওসাল্লাম বলেন বুদ্ধিমান সে যে তার নিজের হিসাব করে এবং মৃত্যু পরবর্তীর জন্য আমল করে সে বুদ্ধিমান কোন নাফর মানকে তো দুনিয়া থাকতে দেয় নাই বাফ শুধু শুধু আল্লাহকে নারাজ করে কি নামাজ ছেড়ে দিয়ে আলাদা বেনিফিট কি সুদ খাইয়া অভাব মিটে গেছে কার কিস্তি লইয়া প্রয়োজন শেষ হইছে কার আমি তো জিগাইছি বহুত জনের বহু মানুষের আমি তো ব্যক্তিগত ভাবে কত মানুষের এখন না একটু বেশি ব্যস্ত আগে তো আমি এ রাত্রেয়াতে চা দোকানদারের লগে বইতাম কথা কইতাম রাত্রে একটা বাজে দেড়টা বাজে মাহফিল থেকে আসার সময় কত মানুষের লগে কথা বলতাম শুনতাম কই জিগাইতাম তো কিস্তি চলে চারটা ছয়টা অভাব তো যায় না আজকের বাজার তো শেষ হয়ে গেছে রাইত তুই তো কালকে তো আবার বাজার করন লাগবো তো প্রয়োজন শেষ হলো কই কথা বলেন না সোফা তো বানাইছেন ঠিক আছে কিন্তু বছর খানিকের মাথার তো বার্নিশ উঠে গেছে কালা কালা দেখা যায় যে এটা তো এখন বার্নিশ করা দরকার তো প্রয়োজন শেষ হলো কই দরজা তো প্লাস্টিকের লাগাইছিলেন বাথরুমে ছয় মাসের মাথার তো সিটকারি ফুরিয়া গেছে এন্দে কদুর ভাঙ্গিয়ে গেছে প্রয়োজন শেষ হলো কই বলেন বাবা প্রয়োজন শেষ হইল কোথায় কই কোন কোন প্রয়োজনটা জিনিসটা অক্ষয় হয়ে গেল না এমন নাই জামিল সাহেব বলেন যারা পৃথিবী বিখ্যাত দাও অতলিগের অন্যতম একজন মুরব্বী উনি বলছেন যে তুমি যদি মাটিতে ইঞ্জিনিয়ার এনা বলছে মাটি ভালো মজবুত আপনি এখানে দশতলা বিল্ডিং করতে পারবেন বিল্ডিং মজবুত হবে মাটি মজবুত মাটির ফাইলিং করতে পারবেন সয়েল টেস্ট রিপোর্টে মাটি ভালো আসছে মজবুত কিন্তু উনি বলে আপনি নিজে মাটির একটাবার জিজ্ঞাসা করেন না যে তুমি মজবুত কিনা তুমি স্থায়ী কিনা উনি বলে আল্লাহর কসম যদি বিবেক থাকে কান থাকে তাহলে মাটি আপনাকে চিৎকার করে বলবে এই বন্ধু তুই ভরসা কইলো না আমার উপরে আমি মাটি থাকবো না রে আমি মাটি থাকবো না আমি মাটি থাকব না ইসরাফিল ফু দিলে ঈদা রজ্জা তিল আর্দো রজ্জা জমিনের মাটি রেজা রেজা পাউডার পাউডার হয়ে ছিন্ন ভিন্ন হয়েছে ঈদা সমা উম ফতারত বলে আসমান ভেঙ্গে ভেঙ্গে চুল চুল হয়ে পড়বে যেন কাজ ভাঙতেছে একটা দশতলা গ্লাস ওয়ালা বিল্ডিং যদি ভাঙে সবগুলো গ্লাস কি পরিমাণ আওয়াজ হবে বলেন কিন্তু এত বড় আসমান যদি ভেঙে পড়ে চুরচুর করে ভাঙতে থাকে তাইলে কি পরিমাণ আওয়াজ হবে এজন্য রব্বুল আলমিন বলেন আল কারিয়া তুমাল সেই বিকট ধ্বনি আল্লাহ বলেন বন্ধু আপনি জানেন কি বিকট সেই ধ্বনিটা কি সেটা কে আমতের ধ্বনি এই পৃথিবীর সবচেয়ে ভয়ঙ্কর ভয়ানক আওয়াজ হবে সেদিন ইসরাফিল ফু দিবে যেদিন সেদিন আসমান ভাঙবে সেদিন পাহাড়গুলো উড়বে কাল বিল নদী নালার সব পানিগুলো টকবক করে উথরাইতে উথরাইতে শুকিয়ে যাবে হ্যাঁ ইজাজ সামা উন ঈদ আল কাওয়াকিবুমটা তারা কোটি কোটি তারকারাজি জমিনের মধ্যে খসে খসে পড়বে আমার হযরত আল্লামা মুফতি মুশতাক উদ সাহেব বলে যে ভেবে দেখেন তো আমরা এখানে নিরিবিলি এখন মনোযোগ দিয়ে বসে আছি হঠাৎ করে এই যে লাইটগুলো এই শুধু এই লাইটটি একটা একটা করে ঠাস ঠাস করে ফাটতেছে ভাঙতেছে মনে করেন নিজে নিজে আচ্ছা কি পরিমাণ দৌড় শুরু হইব হ্যাঁ কীর প্রধান বক্তার কির বিশেষ বক্তা কথা বলেন না কেন হ্যাঁ বক্তাও তো আরো শ্রোতার আগে দোধ দিব বক্তা দেখবো আমার আরেকটা মাহফিল আছে আমি আজকে মরে গেলে কালকের মাফিল কেমন কি বলে তো এই এই কয়টা লাইট ভাঙলে যদি এমন হয় তো কোটি কোটি তারকা রাজি যখন জমিনে খসে পড়বে কায়েনাতের অবস্থা কি পৃথিবীর অবস্থা কি হবে এই জন্য বন্ধু আমার বাপ মাহে রমজান আমাদের সামনে মহান আল্লাহ পাকরবুল আলব আমাদের সামনে কোরআনুল করিমের আমি যে আয়াতটা পড়েছি সুরায় বাকারা একশো তিরাশি আয়াত এই সুরার পাঁচটা আয়াত একশো তিরাশি একশো চুরাশি একশো পঁচাশি একশো ছিয়াশি একশো সাতাশি এই পাঁচটি আয়াতে আল্লাহ তালা সুরায় বাকারায় রমজান রোজা এবং রোজার গুরুত্ব বৈশিষ্ট্যের উপরে আল্লাহ তারা অত্যন্ত গুরুত্বপূর্ণ মৌলিক কথা কোরআনে এজন্য যদি কারো সুযোগ হয় বিবেক হয় যদি কারো রমজানের কদর মনে হয় এই পাঁচটা আয়াতের বাংলা তর্জমা এবং সংক্ষিপ্ত ব্যাখ্যা পড়ে নিবে তফসিরে মারিফুল আরিফুল কোরআন আছে অনেকের কাছে এখান থেকে পইলেন তাফসিরে তিহুল কোরআন আছে কিনতে পাওয়া যায় বাংলায় পড়ে নিয়েন অথবা আপনার মহল্লার কোনো মসজিদের ইমাম সাহেব আলেম সাহেবকে জিজ্ঞেস করিয়া আপনি কমপক্ষে এই পাঁচটা আয়াত যদি শুনে নেন কোরআন শরীফ আল্লাহ বলছেন পাঁচটা আয়াতে ধারাবাহিকভাবে সুরায় বাকারার একশো তিরাশি নম্বর আয়াত থেকে একশো পঁচাশ সাতাশি এই পাঁচটি আয়াতের মধ্যে আল্লাহ তালা মাহে রমজানের উপরে

এই মাহে রমজান যে আমাদেরকে দিলেন রোজা কেন প্রথম যেই পাঁচটা আয়াতের প্রথম আয়াত হলো একশো তিরাশি এখানে আল্লাহ বলছেন তাকুন কেন রোজা দিলাম কেন রমজান দিলাম উদ্দেশ্য আমি আল্লাহর একটাই যেন তোমরা সকলেই মোত্তাকি হতে পারো কি হতে পারো মোত্তাকি মানে কি মোত্তাকি মানে দুই জিনিস যে সমস্ত গুণা ত্যাগ করে আল্লাহ পাকের সব হুকুম পালন করে তারাই বলে মুত্তাকি যে আল্লাহকে প্রতিনিয়ত ভয় করে তো আল্লাহ তাআলা বলেন এই মুত্তাকি আমি এক রমজানের মধ্যেই 30 দিনেই তোমাকে বানিয়ে দেব দেখেন পাঁচ নম্বর আয়াত মানে যেখানে গিয়ে কথাটা শেষ করছে একশো সাতাশি নম্বর আয়াতে পাঁচটা আয়াত বললাম না তো প্রথম আয়াতেও কথা বলছে লাল্লাকুম তাত্তাকুন আবার 5 নাম্বার আয়াত 187 নাম্বার আয়াতের লাস্টেও আল্লাহ তাআলা আবার বলছে ক্যাদালিকা ইউবাইয়িনুল্লাহু আয়াতিহি লিন নাস আল্লাহ বলেন শোনো আমি আল্লাহ আমার বান্দাদের জন্য মাহের রমজান সম্পর্কিত বিষয়গুলো স্পষ্টভাবে বলে দিলাম কেন লাআল্লাহুম ইয়াত্তাকুন ওই একই কথা যেন তারা মুত্তাকি হইতে পারে এক কথা আবার কই একবার প্রথমও বলছে তোমাদেরকে রোজা দিয়ে রমজান দিয়ে আমার উদ্দেশ্য তোমরা যেন মুত্তাকি হতে পারো আবার বলছে যে পাঁচটা আয়াতে রমজানের বিস্তারিত যাবতীয় কথা আমি আল্লাহ বলে দিলাম যদি বলি এত বিস্তারিত বললেন কেন তা আল্লাহ বলে ওই আগের উদ্দেশ্য আল্লাহ ইয়া তাকুন যেন আমার বান্দারা মুত্তাকি হইতেন এখন আসেন একজন মোমেনের জীবনে সবচেয়ে বড় ডিউটি হলো তাকুয়া আমরা ইমান্দার আমরা মোমেন আমরা মুসলমান এই মুসলমান তো আমাদের একটা পরিচয় আর জান্নাত আমাদের জন্য জান্নাত আল্লাহ বানাইছেন মৌমেনের জন্য জান্নাত আল্লাহ বানাইছেন মুসলমানের জন্য জান্নাত আল্লাহ তালা বানাইছেন ইমানদারের জন্য কোন কাফের বেইমান মুশরিক কোন নাস্তিক মুরতাদ আল্লাহর অবাধ্য পাপি নাফরমান পৃথিবীর সবগুলো ভালো কাজও যদি করে ইমান না থাকলে খোদার কসম আখেরাতে এক ধোক পানিও মিলবে না এক লোকমা খাবারও মিলবে না সুখের এক বিন্দু চিহ্ন পাবে না কোনদিন কোনদিন মুখে একবারের জন্য হাসিও ফুটবে নাহীন কোনো কিছুর মিলতে পারে দুনিয়া মিলা কোন আশ্চর্য কিছু না আমরা অনেক সময় বলি যে কাফের বেহরমায়ণরা দুনিয়া খুব কাইতেছে চুডা ডাকাইত সিটার বাটপার সুদখুর ঘুসখুর জালেম। দুনিয়া খুব ভোগ করতেছে খোদা তারে দুনিয়া এত দিছে অনেকের আফসুস তো তোমারও দিত নাকি তুমি শোনো নাই যে আল্লাহ যে বলছে জালেমকে নাফরমানকে বেঈমানকে আমি দুনিয়া দিয়ে দিলাম অমা লাহু ফিল আখিরাতে মিন খালা কিন্তু আখিরাতে তার কোনো অংশ নাই তো আপনার জন্য এটাই ফয়সালা হোক ওমা তো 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 আপনি তো দোনো তালে আছেন কথা বুঝেন নাই কথাটা আপনি যদি ফয়সালা নেন আখিরাত থেকে নিবে তো এখন ছেড়ে দিতে হবে এখন কি করতে হবে নবী সাল্লি সাল্লামের একসাথে নয় জন বিবি ছিল প্রথম দুইজন ইন্তেকাল করছে নবীজি থাকতেই এই মোট এগারো জন বিবি এর মধ্যে নবীজির ইন্তেকাল পর্যন্ত জীবিত ছিলেন নয় জন একসাথে কয়জন এই নয়জন জন বিবি একদিন জীবনে একবার নবী সাল্লা সাল্লামের কাছে একটা আবদার করছিল সবাই সম্মিলিতভাবে হজরত আয়েশারাদিয়া তালা আন্হার মাধ্যমে নবীজির অন্যতম একজন প্রিয়তমায় স্ত্রী ছিল আয়েশা নবীজি যাকে খুব বেশি পছন্দ করতেন ভালোবাসতেন তো অনেক সুন্দর নাম নিজেদের মেয়েদের নাম রসুলুল্লাহ সাল্লামের বিবি এবং মহিলা সাহাবিয়া ওনাদের নামই রাখা উচিত এ আয়েশা ফাতেমা আসিয়া মরিয়ম হ্যাঁ জয়নাব রুকাইয়া উম্মে কুলসুম এই এরা এগুলো মাইমুনা জুয়াইরিয়া এগুলো রসুল্লা সাল্লামের বিবি কন্যা মহিলাদের নাম এটাই আসলে আপনাদের মেয়েদের নাম এগুলো পুরান হয় না কয় এগুলো ওনার পুরান নাম নতুন নাম রাখো নতুন নাম নতুন কি নাম বিউটি সুইটি লিফি হ্যাঁ পলি হ্যাঁ পলি পলিতিন বালতি লোডা বদনা এগুলো বাজে নাম এগুলোর কোনো অর্থ নাই এগুলোর কোনো অর্থ নাই নাম গুরুত্বপূর্ণ শুনেন বলছেন কোনো বাচ্চা জন্মের পরে তার বাবা মার কাছে তার একটা হক অধিকার তার প্রাপ্য সিনা ইসমাহু তার একটা সুন্দর নাম রাখা এটা যে মুসলমান বাবা মা তার সন্তানের কোরআন সম্মত সুন্নাহ সম্মত ইসলামী অর্থবহ কোনো নাম রাখে নাই সে কিন্তু তার সন্তানের হক নষ্ট করছে এটার জন্য হাসরের ময়দানে জবাবদিহি করতে আর বান্দার হক বান্দা মাফ না করলে আল্লাহ করে না ওই কিন্তু একটা মানুষ আমনে তার হক নষ্ট করছে আমাদের জবাবদিহি করতে। যেই মা বাবা তার ছেলে মেয়েকে ছোটবেলায় আল্লাহর কোরআন শিখায় নাই দিন শিখায় নাই সে তার হক নষ্ট করছে আল্লাহর কসম এই হক কেন নষ্ট করিল এই সন্তান হাসরের ময়দানে ওই বাবা মাকে জিজ্ঞেস করবে আল্লাহ পাকের সামনে যদি জবাব দিতে না পারে বাবা মা আর পারবেও না কি জবাব দিব কি জবাব দিবে পারবে না জবাব দিতে অতএব সেই মা বাপ ওই সন্তানের হাতে হাসরের মাঠে চূড়ান্ত বেজ্যুতি হবে হ্যাঁ কি বেজ্যুতি হবে কি বেজ্যুতিটা কি বেজ্যুতি হলো ওই মা বাপকে পায়ের নিচে ফালাইয়া সন্তান নিজের পাও দিয়া বাপমার ঘাড়ে কান্দে মুড়া দিয়া এরপরে জাহান নামে যা এটা কোরআন শরীফ ওই সন্তান বলবে আজকে হাসরের ময়দানে আমি আমার বাবা মারে বেজ্যুতি কইরা তারপরে কবরে যা জাহান নামে যান ছেড়ে দিলেন ছেলে ফোলা গায়ে এক ওয়াক্ত নামাজ পড়েন এবার মাতে না এবার বন খায় বিড়ি খায় ষোলো বছরের আঠারো বছরের দামরা কোনোদিন ফজরের নামাজ পড়ে না এমন হাইওয়ানের জন্য এবারে বইয়া বইয়া বিদেশের টেহা মিলা সুদে টাকা নেয় কিস্তিতে টাকা নেয় কি তা কি বুঝাইতে চান হ্যাঁ এমন নাফরমান সন্তান যে একটা সেজদা দেয় না মালিকের এত বড় অসভ্য এত বড় নির্লজ্জ এত বড় বেহায়া এত বড় নাফরমানের জন্য এক ইমানদার বাবার কোনো মহাব্বত থাকতেই পারে না বেটা আগে বুঝা পড়া করেন তার লগে বেটা বিদেশ পরে বেটা তোর চাকরি পরে বেড়া তুই আমার মালিকের সেজিদা দিবি কিনা সেটা বল তোর লগে আমার কিসের সম্পর্ক হ্যাঁ কোরআন শরীফের আয়াত শুনবেন নু আলাইসাল্লাম যখন ওনার ছেলে ওই বেঈমান ছেলেটার জন্য পানিতে ডুবে যাবার সময় দোয়া করছিল আল্লাহ আমার সন্তান ও তো ডুবে যাচ্ছে কোরআন শরীফে আসে আল্লাহ পরিষ্কার করছে ইয়া নু হাউ ইন নাহু আহলিক হে নু সাবধান আর বলবানা এটা তোমার সন্তান নয় এটা তোমার সন্তান নয় ইন আমালুন গাই সালেহ আল্লাহ কোরআনে বলছে সুরাহুদের মধ্যে যে এটা বে আমল আমালুন গাই সালেহ এটা বে আমল সন্তান আর বে আমল নাফর মোমেনের সন্তান হইতে পারে না এই জন্য তোমরা মনে রাখো ছেলে রে যে কয়জন আস বে নামাজি অপদার্থ তুমি মনে রাখো তুমি মুসলমানের বাচ্চা না আমি বললাম মনে রাখিস না ফরমান তুমি কোন মুসলমানের বাচ্চা না বলে তো আমি কার সঙ্গে তুমি লাওয়ারিশ তুমি বেওয়ারিস তোমার কোনো বাবা নাই এমন নাফরমান সন্তানের জন্য আমি আল্লাহর কাছে কিছু চেয়েও না হাত উঠেবেন হাত নামাও নামাও হাত মধ্যে আছে নুহালাম সাথে সাথে হাত নামায় ফেলছে এবং